নমস্কার, Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবারও আজ একটি অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দাঁড়ান, এই 9-এর যে স্টিকারটা ছিল ওটা না খুলে গেছিলো, ওটাকে একটু আগে ঠিক করে দিই। আজ দিনটি হলো 27শে মে 2025। আজ এই ভিডিওটা যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটা অনেক দিন আগের একটি ভিডিও, যদি কারো দেখতে না ভালো লাগে স্কিপ করে যাবেন। আজ আমার কাছে এই দিনটি কিন্তু খুব স্পেশাল। আজ আমার মেয়ের হ্যাপি বার্থডে, সেই জন্য ভোর ভোর উঠে গেছি। উঠে আমার বাড়ির সমস্ত যা কাজকর্ম ছিল সেই সব করে নিয়েছি। আর আমি আজকে একটু নিজে রেডিও হয়ে গেছি। আসলে আজকে ইচ্ছে করেই শাড়িটা পরেছি। আমার মেয়ে আমার এই শাড়ি পরা দেখে খুব ভালোবাসে, আমাকে নাকি শাড়ি পরলে ভীষণ ভালো লাগে ওর দেখতে। তো সেই জন্য সবার প্রথম আমি এই পায়েসটাই করে নেব। রান্নাবান্না সমস্ত কিছুই নিচে গিয়ে করব, তবে পায়েসটা শুধু উপরে করে রেখে দেব, কারণ নিরামিষ আমিষ আজকে দুটোই হবে, তো সেই জন্য। আর এখানে না দেখুন কাজু কিশমিশ মিল্কমেড সমস্ত কিছুই রেখেছি। আর কাজু কিশমিশটা এখন একটুখানি ঘিয়ে ভেজেও নিয়েছি। আর এদিকে আমি পায়েসটা করতে শুরুও করে দিয়েছি। আজকে রান্নাবান্না অনেক কিছুই করেছি। আর টিফিনের জন্য আমার মেয়েকে 5 রকমের ফল আর একটুখানি মিষ্টি দিয়েছিলাম, আর ঘুগনি, সাথে দিয়েছি লুচি। সমস্ত রান্নাবান্নাটাই কিন্তু আমি একদম আমার নিজের হাতে করেছি, বিশেষ করে মেয়ের বার্থডে বলে। আর এমনিতেও মা ছিল তো খুব একটা আমার অসুবিধে হয়নি। মা ওপরটা দেখে নিচ্ছিল, মানে ওপরে যে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন একটু রাখা, বা আজকে মা পুজোটাও করে দিয়েছিল। আর সাথে বেটু যে খাবার টাবারগুলো খাচ্ছে বা রাখছে, যাই করছে না কেন, মা একটু একটু করে আমার হাতে হাত লাগিয়ে দিচ্ছিল। আমি যদিও মাকে বারণ করছিলাম, কিন্তু মা তো মেয়ের কষ্ট দেখে একা বসে থাকতে পারে না।
কি এখন কাটবে না বিকালে কাটবে?
যত পারবি তত কর।
হ্যাঁ, ঝাড়ু মারছি তুমি ওটাই করো, দিয়ে ওটাই ছাড়ো।
কত কাজ হচ্ছে বোনের জন্মদিনে, বাহ বাহ।
ওখানে হাত ওখানে হাত দেওয়া দরকার নেই কাকিমা, ওখানে যদি হাত লাগে তো ওটা ছাড়তে পারলে কি হবে?
এই মারপিট না বেটা, মারপিট করতে নেই,
ফেটে যাবে বেলুনগুলো কোনো। ওদিকে দাও, আমি
বেটু সব ফেটে যাবে, এদিকে আসো।
আমি জুতা নিয়ে করে দিচ্ছি।
ভালো মামনি একটু ভালো করে ঝাড়ু দেবে,
আমার দিকে আনো, আমার দিকে আনো।
ভালো করে। হ্যাঁ
ছেড়ে তোমারটা বাঁকা।
আমার দিকে আনো।
মাম্পি, সোনিয়া, এই যে আমাদের ঘরের একটা কাজের লোক, এই যে
তোমরা চলে আসো সবাই, বন্ধু জন্মদিনের জন্য আমরা কাজের লোক এনেছি।
সেই। আজকে যে পার্টিটা হচ্ছে সেটা শুধু আর শুধুমাত্র ফ্যামিলিকে নিয়ে, এখানে বাইরের কোনো কেউ আজ থাকবে না, বাইরের সবার জন্য অন্য একদিন পার্টি হবে। এখানে তোর কেউ ভাই নেই, চলাই।
ভাই নেই এরা এরা দাদা।
না, আরে
এই তো নিয়েছে।
বেটুর এই বার্থডে পার্টিটা আমরা কিন্তু দুপুরে আয়োজন করেছিলাম, কারণ সবাই আবার রিটার্ন যাবে তো সেই জন্য, আর রাত্রে হলে পরে একটু অসুবিধে হয়ে যাবে, তো সেই জন্যই আমরা দুপুরবেলা করে দিয়েছি, যাতে খাওয়া দাওয়া করে সবাই রিটার্ন যেতেও পারে।
কি চাকরি করে মাঝে না
মারা।
তো উপরেটা মাঝে না।
আরে বাট এটা জ্বালাও আগে, ওটা জ্বালাও।
ক্যান্ডেলটা জ্বালা, ক্যান্ডেলটা।
আরে এমনি করতে নেই।
এই মাচিস কই, মাচিস?
খাইনি না।
আরে ফটো
এই মামুনি,
মাউনি ম্যাচিস।
মাচিস মামা কিছু দাও তো।
মাচিস না।
পুরো পরিবার যখন একসঙ্গে থাকে আর সবাই যখন আমরা একসঙ্গে এনজয় করি তখন সত্যি অনেক ভালো লাগে। তবে এইখানে শুধু আমার মাই এসেছিল, কিছু কারণ জন্য আমার বাবার বাড়ির থেকে মানে ভাই, ভাইয়ের বউ আর বাপি ওরা আসতে পারলো না। তবে ঠিক আছে, নেক্সট টাইম ওরা আসবে, একদম পাক্কা প্রমিস করেছে আমার মেয়েকে। এই এটা তো জ্বালানোই হলো না, মোমবাতিটা জ্বালাও। জ্বালাবে না বললো।
এটা জ্বালালেই হবে, ওটা জ্বালাতে হবে, এটা মাথায় দিতে হবে।
ও।
আমি
কে কে দিবি?
এটা কেমন ফটো নেই মা? দেখো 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 দেখো।
এখানে আরও দু তিনটে দাদা দিদি কিন্তু আসতে পারেনি, আর এখানে যারা দাঁড়িয়েছে সবাই কিন্তু ওর দাদা আর দিদি, সবাই বেশ ভালোবাসে আমার মেয়েকে। আর এখন ওর দাদু আর ঠাম্মি দাঁড়াবে। এই যে ছোট ছোট স্মৃতি, এই স্মৃতিগুলোই কিন্তু থেকে যাবে। ও যখন বড় হবে তখন এই ভিডিওগুলোই ও দেখবে। আর এটা হলো সেই মানুষটা যেটা আমার মেয়ের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানুষ। জেঠু আর জেম্মা দুজন একসাথে, ছোট পিপি আর ছোট পিসু খুব আদরে, সাথে আছে আরও এক পিসির ছেলে।
যদিও বা বার্থডে পার্টিতে কিন্তু ওর বড় পিসু আর বড় পিসে মশাই কেউই আসতে পারেনি, ওদের গ্রামে পুজো ছিল সেই জন্য। আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যেন একটা ভালো মনের অধিকারী হতে পারে, মানুষের মতো যেন মানুষ হতে পারে। আর ব্যাস এটুকুই আশীর্বাদ করবেন যেন আমার মেয়ে সুখে থাকে। পড়াশুনো করে বড় হয়ে কত টাকা ইনকাম করবে সেই হিসেব আমি রাখতে চাই না, তবে আমি এটার হিসেব ওর কাছ থেকে সব দিন রাখবো, ও যেন সবার পাশে সব সময় থাকে আর সবাইকে নিয়ে যেন একসাথে চলতে পারে। তবে হ্যাঁ, এটাও আমি ওকে শেখাবো যে তুমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আর সাহস নিয়ে এগিয়ে চলবে। মেয়ে মানে কোনো লাঞ্ছনার বস্তু না, বা মেয়ে মানে যে সব দিন খেটে যেতে হবে আর মেয়ে মানেই যে সব সময় অন্যের জন্য ভাবতে হবে সেটা একবারেই না। জীবনটা ওরও, আর একটাই তো জীবন, ও নিজেও যেন ভালো থাকে, সবাইকে যেন ভালো রাখে।
কেক খেয়ে খেয়ে আজকে পেট ভর্তি হয়েছে।
দাও দাও আমি
না, তুমি একটু খাইয়ে দাও।
বেটু, আর এদিকে জেম্মাকে খাইয়ে দাও একটুখানি।
বলো উপর থেকে নাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দিকে দাও।
হুম
এই দুজন খাই দাও।
হুম, খাইয়ে দিই সবাইকে, দেয় গেছে নিচে দিয়েছে আমাকে।
দে ওষুধ দে।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
দিয়েছি আমি।
দিয়েছো? দিয়েছে।
এখন আমি সবাইকে করব।
বাবু আর দিও না বাবা, আর শেষ হয়ে গেছে।
এই
বলছি গোটা বলে শাড়িটা পরিয়ে আসবো না, বলে শাড়ি পরা আছে, আমি করতে করতে রাখিয়ে দিলাম, আর শাড়ি পরার টাইম নেই।
এই, এটা তো জ্বালানোই হলো না, মোমবাতিটা জ্বালাও। জ্বালাবে না?
না, এটা
এই তো এটা নয়, এটা নয়, এটা এটা। এই নাও, এই নাও।
এটা নাও, যাও ঠাকুর যাও, যাও, না যাও যাও,
ঠাম্মিকে দাও,
এই ঠাম্মিকে দাওনি গো, ভুলে গেছো।
হ্যাঁ দেরি করো না, দেরি করো, চলো চলো। সে কেকটা খাও, পরে কাটি দেবো, খাবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো
কেকটা থাক, পরে বাচ্চাদেরকে কেটে দিবে। সবাই কেটে
চলো, এবার চলো, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে।
ঠিকই তুমি এটা
জুম প্লিজ।
बर्थडे गर्ल बहुत डांस कर रही है।
এখন যাবো আমরা বাজার। 1 2 3 4 5 5।
মাম্পি তো চুলটা অনেক বড় হয়ে গেছে তো।
আমাদের
দেখি দেখি,
বেশি ভালো লাগে।
এ দেখি বাবারে।
এই মহান ব্যক্তিটি হলো আমার মেয়ের প্রিয় দিদি। আর দেখুন তো চিনতে পারেন কিনা এই কাজের লোকটাকে। আসলে সারাদিন কাজকর্ম করে আমি নিজে একদমই রেডি হওয়ার সময় পাইনি। আর আজ অনেক কিছু রান্নাবান্নাও করেছিলাম, তবে সেই রান্নাবান্নার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ারই করতে পারলাম না, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে এক দুটোর ভিডিও করে আমি বাদবাকি যে রান্নার ভিডিওগুলো করব সেটা একদমই ভুলে গেছিলাম। তো সেই জন্য আর কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। তবে হ্যাঁ, 7-8 রকমের ভাজাভুজি করেছিলাম, মাছ করেছিলাম, চিকেন, মাটন, মুগের ডাল করেছিলাম, সাথে করেছিলাম পুঁই শাক, কুমড়ো, মাছের মাথা দিয়ে ঘন্ট, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আম, ব্যাস এইসবই করেছিলাম, আর বেশি কিছু না। আজ ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা।